নমস্কার, আমি ডক্টর Sourav Nanda. আজ এক বিশেষ দিনে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আজ উনত্রিশে October, World Stroke Day. Stroke আসলে কি? আমার বাড়ির লোককেও এখনো আমাকে বোঝাতে হয় যে স্ট্রোক আসলে কি, স্ট্রোক কোথায় হয়। স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মধ্যে অনেকে গুলিয়ে ফেলে। হার্ট অ্যাটাক হচ্ছে বুকের ব্যথা, বুকে হঠাৎ করে ব্যথা শুরু হলো, প্রচন্ড যন্ত্রণা শুরু হলো, এই হলো হার্ট অ্যাটাক। আর স্ট্রোক হচ্ছে ব্রেনের সমস্যা। ব্রেনে যদি হঠাৎ করে রক্ত চলাচল ব্যাহত হয়, তো কিভাবে ব্যাহত হতে পারে রক্ত চলাচল? এক, যখন ব্লাড চ্যানেল বা রক্তবাহ যা রক্ত নিয়ে যাচ্ছে ব্রেনে, সেই রক্তবাহ যদি কোনোভাবে ছিঁড়ে যায় বা কোনোভাবে সেই রক্তবাহের ভেতরে যদি রক্ত হঠাৎ করে জমাট বেঁধে যায়, এই দুইভাবেই হতে পারে স্ট্রোক। প্রথমটাকে বলা হয় হেমারেজিক স্ট্রোক, যেখানে রক্তবাহ ছিঁড়ে গিয়ে রক্তপাত হয়েছে। আর দ্বিতীয় দ্বিতীয় প্রকারে যেখানে রক্তবাহের ভেতরে বা ব্লাড চ্যানেলের ভেতরে রক্ত জমাট বেঁধে গেছে, সেটাকে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। তো এর মধ্যে ইস্কেমিক স্ট্রোক বেশি কমন, সাধারণভাবে আমরা ইস্কেমিক স্ট্রোকই বেশি দেখে থাকি। তো যখনই আমাদের কাছে পেশেন্ট আসে স্ট্রোক নিয়ে, আমরা কিভাবে বুঝবো যে পেশেন্টের স্ট্রোক হয়েছে? গোটা পৃথিবী জুড়ে এই নিয়ে বহু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে, সবাইকে বোঝানোর চেষ্টা চলছে যে আপনারা তাড়াতাড়ি স্ট্রোক আইডেন্টিফাই করুন ডাক্তার বাবুর কাছে পৌঁছবার আগেই, কারণ প্রথম কয়েক ঘন্টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে। যত দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া যাবে, যত দ্রুত চিকিৎসা শুরু করা যাবে, রিকভারি, পেশেন্টের পরবর্তীকালীন যে সমস্যা, পেশেন্টের প্যারালাইসিস হয়ে গেল, পেশেন্টের হাতে পায়ে দুর্বলতা হলো, এই সমস্যা তত ভালোভাবে এড়াতে পারি আমরা। প্রথম কয়েক ঘন্টাকে তাই বলা হয় গোল্ডেন আওয়ার। এই কয়েক ঘন্টা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। তো কিভাবে বুঝবো আমরা পেশেন্টের স্ট্রোক হয়েছে? এর জন্য এক কোড রয়েছে যা গোটা পৃথিবীতে শেখানো হয়, B fast. B for balance, ব্যালেন্সের প্রবলেম শুরু হলো হঠাৎ এক কোনো এক পেশেন্টের কারুর ব্যালেন্সের প্রবলেম শুরু হলো, চলাফেরা করতে গিয়ে টলমল করছেন, হঠাৎ করে শুরু হয়েছে। ই ফর আইজ, চোখে ঝাপসা দেখছেন, চোখের একদিকে কম দেখছেন। এফ ফর ফেস, মুখটা হঠাৎ করে বেঁকে গেল। এ ফর আর্মস, হঠাৎ কারুর হাতে দুর্বলতা শুরু হলো, কোনো একদিকের হাতে দুর্বলতা আসলো। S for slurring of speech, হঠাৎ কথা জড়িয়ে গেল। আর টি ফর টাইম। তো একটা কথা এখানে ভীষণ ইম্পর্টেন্ট, স্ট্রোক কিন্তু হঠাৎ করে সাডেনলি হবে। অনেক ক্ষেত্রে স্ট্রোক কিছুক্ষণের জন্য থাকে দিয়ে চলে যায়। সাধারণ মানুষকে বোঝাবার জন্য আমরা বলি মিনি স্ট্রোক, বাট বিজ্ঞানের ভাষায় বলা হয় ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক। তো এটার মানে হচ্ছে যেমন হার্টের অ্যানজাইনা হয়, হার্ট অ্যাটাকের আগে বারবার বুকে ব্যথা হয়, সেরকমই অনেক সময় ছোট ছোট মিনি স্ট্রোক হয়ে আমাদেরকে শরীর আমাদেরকে ইন্ডিকেশন দেয় যে হ্যাঁ বড় স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমাদের সতর্ক হয়ে যেতে হয়। তো প্রথমেই যেটা বলেছিলাম যে স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে প্রথম কয়েক ঘন্টা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো হেমারেজিক স্ট্রোক হয়েছে বা ইস্কেমিক স্ট্রোক হয়েছে তার উপর নির্ভর করে প্রথম কয়েক ঘন্টা চিকিৎসা সেই অনুযায়ী ঠিক হয়। ইস্কেমিক স্ট্রোক হলে থ্রম্বোলাইসিস বলে এক ধরনের এক চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেখানে রক্ত গলাবার ওষুধ তাড়াতাড়ি দিলে ক্লট ডিসলভ হয়ে যেতে পারে, রক্তটা যে রক্ত জমাট বেঁধেছে রক্ত বাহের ভেতরে সে রক্ত গলে যেতে পারে, সেখানে পেশেন্টের পরবর্তীকালীন যে সমস্যা সেটা অনেকখানি কমে যেতে পারে। এরপরে আরও এক ধরনের চিকিৎসা রয়েছে, বলা হয় মেকানিক্যাল থ্রম্বেক্টমি, মানে হচ্ছে রক্তবাহের ভেতরে ব্লাড চ্যানেলের ভেতরে একটা ক্যাথেটার, একটা ছোট নালি পাস করিয়ে সেখান থেকে ক্লটটাকে টেনে বের করে আনা যায়, রক্তবাহের ভেতর দিয়ে সেই চিকিৎসা পদ্ধতি করা সম্ভব হয়। এই ধরনের চিকিৎসা এখনকার দিনে সব বড় বড় হাসপাতালে অ্যাভেলেবেল রয়েছে। তো যদি কোনো পেশেন্টের এই ধরনের সমস্যা হয়, স্ট্রোকের কোনো ধরনের লক্ষণ আপনি যা দেখেন, যা এক্ষুনি একটু আগে আপনাকে বললাম, B.E.F.A.S.T, এই ধরনের কোনো সমস্যা যদি দেখেন তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান, যাতে দ্রুত চিকিৎসা শুরু করা যায়। প্রাথমিক চিকিৎসা করার পরে আমাদের কাছে পেশেন্ট নিয়ে আমাদের যে আমাদের অ্যাপ্রোচ যা থাকে, আমাদের যা চিন্তা ভাবনা যা থাকে সেটা হলো কেন এই স্ট্রোক হয়েছে। তো স্ট্রোকের কারণগুলোকে ক্লাসিফাই করার জন্য, এগুলোকে বোঝার জন্য আমাদের একটা সিস্টেম রয়েছে। আমরা দেখবার চেষ্টা করি যে পেশেন্টের কোথায় সমস্যা, বড় ব্লাড চ্যানেলের সমস্যা, যে ধমনীগুলো মাথায় রক্ত নিয়ে যাচ্ছে, এই গলার ভেতর দিয়ে রক্ত নিয়ে যাচ্ছে মাথায়, সেই বড় ধমনীতে সমস্যা কিনা, সমস্যাটা ছোট ধমনীতে কিনা, সমস্যাটা হার্ট থেকে এলো কিনা, বা এমন কোনো সমস্যা যেটা চট করে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর বাইরেও বেশ কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো আমরা খুঁজে বার করার চেষ্টা করি। কেন করি? যাতে পরবর্তীকালে এই সমস্যাগুলো, এই ধরনের স্ট্রোক যাতে না হয় তার ব্যবস্থা আমরা করতে পারি, তার চান্স চান্স আমরা কমাতে পারি। তো তার জন্য আমরা কি করি, অনেক ক্ষেত্রে এই ব্রেনের মাথার ছবি করে দেখবার চেষ্টা করি, ব্লাড চ্যানেলের ছবি, সিটি অ্যানজিও ব্রেন করাতে পারি বা এমআর অ্যানজিও ব্রেন করাই। অনেক সময় এই ব্লাড চ্যানেল, গলা দিয়ে যে ব্লাড চ্যানেলগুলো নিয়ে যাচ্ছে, নেক ভেসেলস, তার অ্যানজিওগ্রাম করে। ঠিক হার্টের যেরকম অ্যানজিওগ্রাম হয়, আমাদের এই ব্রেনের যে ব্লাড চ্যানেল তাদেরও অ্যানজিওগ্রাম করে আমরা দেখি কোনো বড় ধমনীতে বা ছোট ধমনীতে কোনো ব্লক হয়ে আছে কিনা। যদি ব্লক থাকে সেটাও কাটাবার ব্যবস্থা করা যেতে পারে, স্টেন্টিং করা যেতে পারে, কিছু অপারেশন আছে সেটাও করা যেতে পারে। হার্টের সমস্যা কিনা, হার্টের সমস্যা থাকলে সেক্ষেত্রে রক্ত তরল করার ওষুধ দিয়ে রাখা যেতে পারে অনেক দিন ধরে, যাতে পরবর্তীকালে স্ট্রোকের সম্ভাবনা কমানো যায়। স্ট্রোকের যে যে কারণগুলির জন্য, যে যে রিস্ক ফ্যাক্টরগুলোর জন্য স্ট্রোকের চান্স অনেক বেড়ে যায়, যেমন ধরুন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বহুদিন ধরে ডায়াবেটিস রয়েছে এরকম পেশেন্টের, রক্তে কোলেস্ট্রলের পরিমাণ অনেক বেশি, স্মোকিংয়ের হিস্ট্রি আছে, অ্যালকোহলিজমের হিস্ট্রি আছে, অতিরিক্ত মদ্যপানের হিস্ট্রি রয়েছে, বা ধরুন ওবেসিটি রয়েছে, খাদ্যাভ্যাস ঠিক ভালো নয়, এই সমস্ত সমস্যাগুলো, এগুলো যেগুলো রিস্ক ফ্যাক্টর আমরা সবাই জানি, কম বেশি জানি যে এগুলো থেকে স্ট্রোকের চান্স অনেক বেড়ে যায়। এগুলোকে একেবারে নিয়ন্ত্রণে রাখা, তারপরে কারণটা খুঁজে বার করা, এইগুলো যদি আমরা করতে পারি, একটা হেলদি লাইফস্টাইলের ভেতরে যদি থাকতে পারি, সুস্থ স্বাভাবিক একটা জীবন প্রণালী, জীবনশৈলীর ভেতরে যদি থাকতে পারি, তাহলে কিন্তু স্ট্রোকের চান্স অনেক কমে যায়। তাহলে ওয়ার্ল্ড স্ট্রোক ডেতে আমাদের আজকের সংকল্প কি? আমরা একটা ভালো জীবনশৈলীর ভেতরে থাকবো, আমাদের যা যা রিস্ক ফ্যাক্টর আছে, প্রেশার, সুগার, কোলেস্ট্রল সব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। স্ট্রোক হলে আমরা যত দ্রুত সম্ভব আমাদের বাড়ির কারুর হোক বা বাড়ির চারপাশের কারুর হোক, এই নিয়ে আমরা আরও অ্যাওয়ারনেস মানুষের মধ্যে আরও যাতে এই নিয়ে সচেতনতা আসে তার জন্য চেষ্টা করব। সবাইকে বোঝাবো যে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা অনেক ভালোভাবে করা সম্ভব, তার পরবর্তীকালীন যে সমস্যাগুলো সেগুলো আটকানো সম্ভব। আর যার স্ট্রোক হয়েছে তার যাতে আরও ভালোভাবে কেয়ার নেওয়া যায়, তাকে physiotherapy, occupational therapy, speech therapy, এই সমস্ত অন্যান্য অন্যান্য থেরাপিস্টদেরকে ইনভলভ করে তাকে যাতে আরও সুস্থতার দিকে ফেরানো যায় তার চেষ্টা রাখবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।